আজ রবিবার নন্দীগ্রামের সোনাচূড়া কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে গেরুয়া ঝড়ে পর্যুদস্ত হল ঘাসফুল শিবির। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই ঘোষণা করেছিলেন যে এই নির্বাচনে বিজেপি জিতবে। সেই ভবিষ্যৎবাণী সঠিক প্রমাণ করেই এই নির্বাচনে জয়লাভ করল বিজেপি। সোনাচূড়া কৃষি সমবায় উন্নয়ন সমিতিতে ১২টি আসনে আজ ভোট হয়েছিল। তৃণমূল ১২টি, বিজেপি ১২টি ও সিপিআইএম ২টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। ভোট শেষে দেখা যায় ১২টি আসনেই নিরঙ্কুশভাবে জয়লাভ করেছে বিজেপি। তৃণমূলের অভিযোগ, ভোটের আগের দিন রাতেই বিজেপি নেতারা টাকা দিয়ে ভোট কিনেছে, ভয় দেখিয়েছে ভোটারদের। তবে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করে বিজেপির দাবি, তৃণমূল নজিরবিহীন পুলিশি পাহারা দিয়ে ভোট জিততে চেয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।